জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজ কীর্তনের সময় শ্রী শ্রী ঠাকুরের কীরকম চরম অবস্থা উপস্থিত হতো সেই সম্বন্ধেই দুটো চারটি কথা আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর যখন কীর্তন আনন্দে নেমেছিলেন তখন দিনের পর দিন অবিশ্রান্ত কীর্তন চলত। ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, কেবল নাম আর গান আর নৃত্য। শরীর ও মনের যত ময়লা আর গ্লানি সমস্তই গলে গিয়ে প্রেমে পর্যবসিত হতো। পরস্পর প্রেমালিঙ্গনের মধ্যে দিয়ে অনুভব করতে পারতেন সত্যি স্বর্গরাজ্য এইবার যেন মর্তে নেমে এসেছে। শ্রী শ্রী ঠাকুরের ভেতর একটা অভাবনীয় পরিবর্তন এসে গিয়েছিল। এক মুহূর্তের জন্য তিনি চোখ বন্ধ করতে পারতেন না। ঘুম নেই, কতদিন ধরে যে ঘুম আসেনি কে জানে। চোখ দুটো জবা ফুলের মতো হয়ে উঠত, মুখমণ্ডল ও বুক গভীর রক্তাভ। একটা অতি হাই ভোল্টের বৈদ্যুতিক যন্ত্রের চারিদিকে যে তড়িৎ ক্ষেত্র রচিত হয়, তার শরীরের চারদিকেও তেমনি তড়িৎ বলয় রচিত হতো। সেই ভয়ঙ্কর আকর্ষণকে কেউই উপেক্ষা করতে পারত না। মাথার চারপাশে অনেক সময় লোকে জ্যোতির্বলয় দেখত। মানুষ তখন আর তাকে ডাক্তার অনুকূলচন্দ্র বলতো না, তখন তিনি সবার কাছেই ঠাকুর অনুকূলচন্দ্র হয়ে উঠেছিলেন। বয়স তখন তার মাত্র ছাব্বিশ কি সাতাশ বছর হবে। তার কীর্তন মানে শিবতাণ্ডব। কখনো কখনো তার শরীরের লোমকূপগুলো দিয়ে তীব্র বেগে কাঁচা রক্ত নির্গত হয়ে সঙ্গী সাথীদের কাপড় লাল করে দিত। নৃত্য করার সময় দেখা যেত তার শরীরটা মাখনের মতো ক্রমশ নরম হয়ে আসছে। সেই দিব্য মোহন ঠমক, প্রতি অঙ্গের সেই ভঙ্গিমা, চরণযুগলের সেই বিশ্ব বিমোহন গতি আর অপরূপ জ্যোতির্বিকরণ, আকর্ণ বিস্তৃত পদ্মনেত্রের প্রাণ হরণকারী পাগলপাড়া চাউনি, আয়নার মতো কপালের সেই চিকচিক দীপ্তি, একবার দেখার সঙ্গে সঙ্গেই মানুষ আত্মহারা হয়ে মত্ত হয়ে যেত। তার সত্তার গভীরতম স্তর থেকে কীর্তনের ঢল নামত। কীর্তন শুনলেই তিনি সব কাজকর্ম ছেড়ে কীর্তনে এসে ঝাঁপ দিতেন। সঙ্গে সঙ্গে এমন একটা কীর্তন আনন্দময় উদ্দীপনী আবহাওয়া সৃষ্টি করে যে পারিপার্শ্বিক সবাই আপন হারা হয়ে দলে দলে ঝাঁকে ঝাঁকে পতঙ্গের মতো দৌড়ে এসে কীর্তনের অগ্নিকুণ্ডে যেন ঝাঁপিয়ে পড়ত। সঙ্গে সঙ্গে বেজে উঠত ওয়ার ড্রাম।
আশেপাশের ঘরগুলোতে শঙ্খ ঘণ্টা কাসরের মহা রোল উঠত। সঙ্গে সঙ্গে ঊর্ধ্ব বাহু হয়ে তাণ্ডব নৃত্য, কীর্তন আর করতালি। দশজন কুড়ি জন দেখতে দেখতে শয়ে শয়ে মানুষ আসরে ঝাঁপ দিত। কখনো বা হাজার হাজার মানুষ একসাথে হয়ে একটা প্রলয়ঙ্কারী ঝড়ের মতো এগিয়ে যেতে থাকত। জীবনের কোনো দিন কীর্তনে যোগ দেয়নি তেমনই থুরথুরে বৃদ্ধ নিজের অজ্ঞাতসারেই ওই কীর্তনে যোগ দিয়ে নৃত্য করতে থাকত। হিন্দুরা হরিবোল হরিবোল বলে ধ্বনি দিয়ে উঠত আর মুসলমানরা আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকত। সে এক অভিনব দৃশ্য। এইভাবে কীর্তন করতে করতে মাঝে মাঝে শ্রী শ্রী ঠাকুর একটা অদ্ভুত অবস্থা এসে পৌঁছত। কীর্তনে নৃত্য করতে করতে তিনি বাহ্য জ্ঞানশূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়তেন। সমস্ত শরীরটা বিবশ হয়ে ঢলে পড়ত। তখন বিচিত্র ছন্দে তার শরীরের পেশিগুলো পেশিগুলিতে ঢেউ খেলতে থাকত। কখনো বা নানান আসন মুদ্রা হতো। সেসব সত্যিই অদ্ভুত, কল্পনাও করা যায় না। শরীরের যেন হাড়গোড় কিছুই নেই, কত যে বিচিত্র ভঙ্গি তার ইয়ত্তা নেই। কখনো বা কূর্মাসন, কখনো বা পদ্মাসন, কখনো বা বীরাসন, কখনো বা রাজাসন, এইরকম শতাধিক আসন তিনি নিজেই নিজেই শরীরে করতেন। কখনো বা পায়ের বুড়ো আঙুলের ওপর ভর দিয়ে সমস্ত শরীরটাই অপূর্ব ভঙ্গিমায় শূন্যের ওপর রাখতেন। কখনো বা জল থেকে ডাঙায় তোলা মাছের মতন তার সমস্ত শরীরটা লাফাতো। মানুষ এসব দেখে ভীত, স্তম্ভিত, বিস্মিত হতো। কিন্তু কীর্তনের মধ্যে কেন যে এরকম আসন মুদ্রার লহর বয়ে যেত, সে আজও এক দুর্ভেদ্য বিস্ময় ও অমীমাংসিত রহস্যরূপেই থেকে গেছে। মাঝে মাঝে কোনো কোনো পণ্ডিত ও সাধক বলেছিলেন, প্রকৃতিতে স্থূলদেহে যখন চরম তত্ত্বের অবতরণ ঘটে তখন এমনই মজ্জায় মজ্জায় একটা আলোড়ন, অদ্ভুত একটা উত্তেজনা সৃষ্টি হয়। তার জন্যই তার পরম পূর্ণ দেহে অপূর্ব আসনসমূহের অভিনব বিকাশ ঘটত। সমবেত ভক্তরা শুরুতে কিছুই বুঝতে পারত না, ভেবেছিল এটা বোধহয় কোনো একটা অদ্ভুত ধরনের মৃগী রোগ। মনমোহিনী দেবীও পুত্রের কিছু একটা অদ্ভুত ব্যাধি হয়েছে বলে ভেবে নিয়েছিলেন।
আসন মুদ্রা প্রভৃতি হয়ে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুরের দিব্য শরীরটি শবের মতো পড়ে থাকত। তখন তার ডান পায়ের বুড়ো আঙুলটি থরথর করে কাঁপতে থাকত। সেই কম্পন থেকে কম্পন থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে তার বাহ্য জ্ঞান সম্পূর্ণ লুপ্ত হয়ে যেত। ধীরে ধীরে তার শরীরে মৃত্যুর সমস্ত লক্ষণই একটা একটা করে প্রকাশিত হতে থাকত। সমস্ত দেহ অসাড় হয়ে পড়ে থাকত। ঘন্টার পর ঘন্টা তার শ্বাসযন্ত্র ও হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ থাকত। চোখের মণিতে হাত দিলেও চোখের পলক পড়ত না। সন্দিগ্ধমনা বহু মানুষ প্রথম প্রথম এই অবস্থায় নির্মমভাবে তাকে পরীক্ষা করে দেখত, আলপিন বিধিয়েও দেখত, তবুও তার চৈতন্য ঘুরে আসার কোনো লক্ষণই দেখা যেত না। এই রকম অচৈতন্য মৃতপ্রায় অবস্থায় তার বদনমণ্ডল কখনো বা হাস্যদীপ্ত, কখনো বা নীলবর্ণ, কখনো আবার রক্তাভ স্বর্গীয় দীপ্তিতে উদ্ভাসিত হয়ে উঠত। এই অলৌকিক আত্মস্থ মহাভাব অবস্থার মধ্যে মধ্যেই তার মুখ থেকে ধীর উদাত্ত স্বরে নানান ভাষায় অদ্ভুত সব বাণী উচ্চারিত হতে থাকত। চেতনা নেই, হৃৎস্পন্দন বন্ধ, শ্বাস প্রশ্বাস নেই, শরীর নিশ্চল, হিম শীতল অসাড়। ওই অবস্থাতেও তিনি বল বলেই যেতেন অনর্গল। জগতের বুকে এইরকম ঘটনা শুধুমাত্র একবারই ঘটেছিল। এই অপূর্ব সমারোহ নিজে না দেখলে কল্পনা করার সাধ্য কোনো মানুষের নেই। এই অপূর্ব মহাভাব অবস্থায় বিশ্ব রহস্যের গভীর তত্ত্বপূর্ণ বাণীগুলো তিনি উচ্চারণ করতে থাকেন। এই রকম মহারহস্যময় ঘটনা যে কিভাবে সম্ভব হয়েছিল বুদ্ধি দিয়ে সেটা বোঝা কঠিন। বিজ্ঞান আজও তার ব্যাখ্যা দিতে পারেনি। ইতিহাসে সমাধি বা ভাব অবস্থার কথা আমরা কিছু কিছু পড়েছি। মহাপুরুষদের জীবনী পুঙ্খানুপুঙ্খভাবে অনুধাবন করলে শ্রীকৃষ্ণ, শ্রী বুদ্ধ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণদেব প্রমুখ মহাপুরুষদের যে নানান প্রকারের ভাব সমাধি হতো সেগুলোর বিবরণ পাই। কিন্তু সম্পূর্ণ বহির্চেতনা শূন্য হৃৎস্পন্দনহীন অবস্থায় এই রকম গভীর তাৎপর্যপূর্ণ কথাগুলো অনর্গল নির্গত হওয়া এ এক সম্পূর্ণ নতুন দিক, যার বিবরণ ইতিহাসে পাওয়া যায় না।
বাণীগুলো পড়ে দেখলেই ওইগুলো যে বিভিন্ন স্তরের বিভিন্ন অবস্থার সেই কথা সহজেই তা বোঝা যায়। কখনো সৃষ্টিতত্ত্ব, ধর্মতত্ত্ব, সার্বজনীন ভ্রাতৃত্বভাব, নাম ও কীর্তন মাহাত্ম্য ইত্যাদি সার্বজনীন বিশ্ব কল্যাণকর ভাবসমূহ উচ্চারিত হতো। কখনো আবার জগতের ভূত ভবিষ্যতের বিষয়ে নানান কথা তিনি বলতেন। আবার কখনো বাণীগুলির মধ্যে উপস্থিত ব্যক্তিবিশেষের মনের নানা প্রশ্নের উত্তরও থাকত। ঘন্টার পর ঘন্টা এইভাবে বাণী উচ্চারিত হতো। এরপর ধীরে ধীরে সংজ্ঞা ফিরে আসত। তখন তিনি তৃষ্ণায় অস্থির হয়ে জল জল বলে চিৎকার করে উঠতেন, জল চাইতেন। সংজ্ঞা ফিরে আসছে বলে বোঝা যেত। জল চাইলেই শ্রী শ্রী ঠাকুরের তখন সংজ্ঞা ফিরে আসছে বলে বোঝা যেত। এরপর জল আর তামাক খেয়ে স্বাভাবিক সুস্থ অবস্থায় আবার ফিরে আসতেন। কখনো কখনো কারো গান শুনতে শুনতেও তার এই রকম অবস্থা হতো। কখনো কীর্তনে, কখনো উচ্চ আলোচনায় এবং ভাব উন্মাদনার মধ্যে দিয়েও এই অবস্থা শুরু হয়ে যেত। অর্ধভাব অবস্থায় কীর্তন থেমে গেলে তিনি খুব যন্ত্রণা অনুভব করতেন। এই অবস্থায় কোনো অশুচি মানুষ কিংবা অশুচি মন নিয়ে কেউ তাকে স্পর্শ করলে কোনো এক অব্যক্ত যন্ত্রণায় তার সমস্ত শরীর কেঁপে উঠত। তাই প্রাণপণ চেষ্টা করে তার এই পূর্ণ দেহ মহাভাব অবস্থার সময় সর্ববিধ অপবিত্র স্পর্শ থেকে রক্ষা করা হতো। এমনকি বাণীগুলোতেও তার ইঙ্গিত দেওয়া ছিল। কখনো কেউ স্পর্শ করলে ও মা মরে গেলাম, জ্বলে গেল, পুড়ে গেল বলে চিৎকার করে উঠতেন তিনি। কখনো কখনো ভীষণ বেগে দৌড়ে যেতেন তিনি। কখনো কখনো ফুটবলের মতন গড়িয়ে যেতেন। কখনো আবার জোরে ঝাঁপ দিয়ে সার্কাসের ঘোড়ার মতো পাল্টি খেতেন, লুটিয়ে পড়তেন। কখনো কখনো আঘাত পেতেন, কোমলাঙ্গ ক্ষত বিক্ষত হয়ে যেত, রক্তপাত হতো। কিন্তু অদ্ভুত কথা, ওই ঘাগুলো একদিনের মধ্যেই সেরে যেত। এটা সত্যিই একটা বিস্ময়কর ঘটনা। অমৃত সাগরে চান করে ওঠার মতো তিনি তখন এক প্রাণের প্রাচুর্য অনুভব করতেন। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।